নমস্কার, আমি প্রমিলা। প্রমিলার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি বেগুনের একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। একদমই অল্প তেল মশলায় কিন্তু রান্নাটা বানিয়ে দেখাবো। আশা করি তোমাদের পছন্দ হবে। পছন্দ হলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবে না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। চলো দেরি না করে শুরু করে দিই আমার আজকের বেগুনের রেসিপি। পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না। আমি কখন কিভাবে বানাচ্ছি কি দিচ্ছি বুঝতে অসুবিধা যাতে না হয়। প্রথমে দেখো কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল বেশ খানিকটা। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে অল্প একটু হলুদ দিয়ে দিয়েছি। আর বেগুন দেখো ঠিক আমি এরকম লম্বা লম্বা করে একটু পাতলা করে কেটে নিয়েছি। বেগুনটাকে এখন হাই আঁচে লালচে করে ভেজে নেব। বেগুনটা এমনভাবে ভাজবো যেন অর্ধেক মতো গলেই যায় ভেজে বেগুনটা। আর হাই আঁচে ভেজে নেবে তাহলে খুব তাড়াতাড়ি বেগুন ভাজা হয়ে যাবে। দেখো বেগুনটা ভাজা হয়ে গেছে, এরকম অর্ধেক করে ভেজে নেবে, এর থেকে বেশি ভাজার আর দরকার নেই। এখন কিন্তু আমি বেগুনগুলোকে উঠিয়ে নিচ্ছি। ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আবারও সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে পুরো রান্নাটা হবে। তেলটা গরম করে নিয়েছি, আবারও অল্প একটু হলুদ দিয়ে এবারটাকে একটু মিশিয়ে নিয়েছি। এবার ফোড়নে আমি দিয়ে দিচ্ছি 5 ফোড়ন, হাফ চামচ দিয়ে দিচ্ছি তেজপাতা ছিঁড়ে একটা, আর এখন দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চেরা। এবার এই ফোড়নগুলোকে খুব সুন্দর করে ভেজে নিলাম, একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। এখন দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। রান্নাটা নিরামিষ করছি না, পেঁয়াজ দিচ্ছি। পেঁয়াজ দিলে কিন্তু বেগুন রান্নাটার স্বাদ অনেকটাই বেড়ে যায়। পেঁয়াজটাকে কিন্তু কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নিলাম। তো দেখো ঠিক এরকমভাবে পেঁয়াজটা ভেজে নেবে, এর থেকে কম বা বেশি ভাজার কোনো দরকার নেই। এখন কিন্তু এর মধ্যে আমি একটা মশলা বেটে নিয়েছি, মশলাটা দিয়ে দিচ্ছি। মশলার মধ্যে আদা রসুন জিরে একসঙ্গে পেস্ট করে নিয়েছিলাম মিক্সিতে। অল্প জল দিয়ে কয়েক সেকেন্ড কিন্তু মশলাটাকেও আমি কষিয়ে নেব। জলটা দিলাম যাতে পুড়ে না যায়। এখন স্বাদের জন্য দিয়ে দিলাম লবণ, কালারের জন্য দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, ঝালের জন্য লঙ্কা তো দিয়েছি, এখন কিন্তু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার সুন্দর করে কিন্তু মিনিট তিনেক ধরে মশলার কাঁচা গন্ধ মেরে নেব মিডিয়াম আঁচে। এখানে কিন্তু কোনো রকম আমি কালারের জন্য রং ব্যবহার করিনি, মানে লাল লঙ্কার গুঁড়ো যেটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সেটা ব্যবহার করিনি। তোমরা চাইলে করতে পারো বা নাও করতে পারো। আমি একটা ছোট সাইজের টমেটো দিয়ে অল্প জল দিয়ে কষিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিলাম ধনের গুঁড়ো। ধনের গুঁড়োটা সব শেষে দিলাম, ধনের গুঁড়োটা সব শেষে দেওয়ার চেষ্টা করবে। আর ধনেটা আমি কিন্তু বাটিনি, চাইলে গোটা থাকলে বেটেও নিতে পারো। মশলাটা এখন খুব সুন্দর করে কষিয়ে নেব তেল ছাড়া অবধি। একদমই অল্প তেল মশলায় কিন্তু আমি রান্না করছি। আর আবারও বলছি, কোনো কালার কিন্তু আমি এখানে ব্যবহার করছি না। তো দেখো খুব সুন্দর করে মশলা কিন্তু কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম জল। জলটাকে এখন ফুটিয়ে নেওয়ার পালা। খুব সুন্দর করে মশলার সঙ্গে জলটা মিশিয়ে নিতে হবে। আমি ঢাকা দিয়ে জলটা কিন্তু সুন্দর করে ফুটিয়ে নেব।
আর এই রান্নাটা একটু মাখো মাখো হবে, তাই সেই আন্দাজে জলটা কিন্তু তোমরা দেবে। এখন ঢাকাটা খুলে নিলাম, জল কিন্তু খুব সুন্দর করে ফুটছে। একটু নাড়াচাড়া করে নিয়ে বেগুনগুলো এখন আমি দিয়ে দিচ্ছি। এবার বেগুনগুলো ঝোলের সঙ্গে মিশিয়ে দেব। এবার স্লো আছে কিন্তু আরও 2 মিনিট আমি রান্না করে নেব। ঠিক 2 মিনিট পরে ঢাকাটা খুলে নিচ্ছি। তো বেগুন রান্নাটা দেখো আর ঢাকা দেব না, এখনও একটু কিন্তু রস আছে। এই রসটা সম্পূর্ণ শুকনো শুকনো করে নেব। এই রান্নাটা একদমই মাখো মাখো হয়, খেতে ভালো লাগে। তো এখন শুকিয়ে গেছে, এই অবস্থায় আমি দিয়ে দিচ্ছি কাসুরি মেথি। এই মেথিটা দিলে টেস্টটা অনেকটাই বেড়ে যায়। চাইলে তোমরা গরম মশলার গুঁড়োও কিন্তু ব্যবহার করতে পারো। এখন কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। ঠিক এভাবেই রান্নাটা করবে। আশা করি তোমাদের পছন্দ হলো। পছন্দ হলে অবশ্যই লাইক শেয়ার করো। আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর এভাবে বাড়িতে বেগুন বানিয়ে খাবে, যারা পছন্দ করে না তারাও কিন্তু রান্নাটা চেটেপুটে খেয়ে নেবে। তো আজকে এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো।